আগামী উনিশে জানুয়ারি দুপুর দেড়টার সময় DYFI পূর্ব বর্ধমান জেলা কমিটি তারা কাটোয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের জমিতে কর্মমুখী শিল্প করার দাবিতে শ্রীখণ্ড থেকে এনটিপিসির গেট থেকে কাটোয়ার এসডিও অফিস যাবে। একটাই কাজ, একটাই দাবি, আমাদের জেলার পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে কাজ কাজ করতে যাচ্ছে তাদের চাকরি চাই, তাদের চাকরি দিতে হবে। আর এই মাটিতেই কারখানা তৈরি করার মধ্য দিয়ে তাদের কাজের ব্যবস্থা করতে হবে। এই দাবি নিয়ে এই নদীবক্ষে আজকে আমরা আপনাদের কাছে প্রচারে এসেছি। আপনাদের আমাদের মিছিলে আপনাদেরকে আহ্বান করছি, আপনারাও আমাদের সঙ্গে চলুন। আগামী উনিশে জানুয়ারি সোমবার দুপুর দেড়টার সময় শ্রীখণ্ড থেকে কাটোয়া চলুন, এসডি অফিসের কাছে, এসডিওর কাছে ডেপুটেশন দিন। কাজ চাই, শিল্প চাই, বেকার যুবদের হাতে কাজের দাবিতে মিছিলে আপনারাও পা মেলান।